রসুলের অবমাননা। মানি না, মানবোনা, মানতে পারিনা, আল্লাহ রসুলের অবমাননা।
বিশ্ব নবীর কটূক্তি করে করল অপমান, নামটি তাহার রামগিরি, বেঈমান শয়তান। বিশ্ব নবীর
কটূক্তি করে করল অপমান, নামটি তাহার রামগিরি, বেঈমান শয়তান। বিশ্ব নবীর কটূক্তি করে করল অপমান, নামটি তাহার রামগিরি, বেঈমান শয়তান।
আরে বুশের মতো জুতা খাইতে দেরি হবে না। জোরে বলতে হবে, কথা ঠিক কিনা? ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। যারা ইসলামের সাথে গাদ্দারি করেছিল, নমরুদ জুতা পিটা খেয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছে, জর্জ ডব্লিউ বুশ জুতা পিটা খেয়ে ক্ষমতাচ্যুত হয়েছে। এই বাংলাদেশের সরকারও স্বৈরাচার ইসলামের সাথে গাদ্দারি করার কারণে, আলেম ওলামার পায়ে হাতে বেড়ি পরাইয়া পরাইয়া আদালতে তোলার কারণে তাকেও মুসলমান প্রতিহত করে বাংলার জমিন থেকে বিতাড়িত করেছে। সামনে কোনো নাস্তিক।